তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো আজকে কত কিছু করে নিয়েছি, ভাত হয়ে গেছে ওইদিকে উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কালকে রাতে পালং শাক এনেছিল, তো একদম সুন্দর করে কেটে কুটে নিয়েছি। এখন তো পালং শাক প্রায় শেষের দিকে, তাই না বলো?
এরপরও পালং শাক পাবে তুমি, তখন দামটা বেড়ে যাবে।
হ্যাঁ, ও তো যাই হোক, এই যে পালং শাক কেটে নিয়েছি, এখনো ধুই ঠুই নি। আর এখানে দেখো বিট গাজর কেটেছি, সেই ছিল আগের বিট গাজর, বিটগুলো তো শুকিয়ে গেলেও ভালো আছে, কিন্তু গাজরগুলো নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য বিট গাজর একসাথে কুচিয়ে রেখেছি, তো ভাজাই করবো আজকে। আর এখানে দেখো কাল সেদিনকার বিনস এনেছিল, ওটাও কটা বাদ দিয়ে দিয়ে ভালো ভালো রেখেছি, আর এই বাদ বাকিগুলো কেটে দিয়েছি। তো কালকে রাতে আনার মধ্যে এই পালং শাকটা এনেছিল, আর এনেছে এই যে দেখো বেগুন, পালং শাক দিয়ে খাওয়ার জন্য বেগুন। আর কুমড়ো তো তোমরা দেখেছোই, কালকে কিছুটা করেছি আর কিছুটা রেখে দিয়েছিলাম। আর এই যে এখন নিয়ে এসছে মাছ। আর দাঁড়াও বাবা, দেশি ধনে পাতা দেখো বন্ধুরা, কতটা দিয়েছে গো ধনে পাতা, কি গন্ধ একদম ছড়িয়ে গেল।
5 টাকা।
আর এই দেখো নিম পাতা আনতে বলেছিলাম, তাই নিম পাতা নিয়ে এসছে। অনেকদিন ধরে নিম বেগুন খেতে ইচ্ছা করছে। আর এই দেখো নিয়ে এসছে কি গন্ধরাজ লেবু। এই যে, তো এই হচ্ছে বাজারের মধ্যে এত কিছু হয়েছে, অনেকটা কাটাও হয়ে গেছে, খুব বেশি আর কাটা কোটা বাকি নেই। এই আলু বেগুন টেগুন কুমড়ো এসব তো আসল আসল সব পরিষ্কার টরিষ্কার করে কেটে ফেলেছি। তো চলো দেখি কি মাছ নিয়ে এসেছে বাজার থেকে। মাছ আনতে তো গেছে সেই 9টায়, আসলো সেই 10টায়। তো চলো এই যে মাছ, ওরে বাবা একদম বাচ্চা বাচ্চা বাটা মাছ,
কোথায় বাচ্চা?
বাচ্চাই তো এগুলো,
একটু ছোট সাইজ।
ছোটই, এর থেকে ছোট।
বাটা মাছ ছোট খাওয়াই ভালো, বেশি বড় খাওয়া ভালো না।
কে বলেছে? এর আগে তুমি এনেছো, দেখো সাইজ দেখো, এক হাতও হবে না।
এনেছি আমি এর আগে, হ্যাঁ এখন পেয়েছি এটা।
এ তো এখন কেটে দিয়েছে ঠিকই, এর আঁশ আর এই ভাজতে গিয়ে জীবন বরবাদ। ঘড়ির কাঁটায় বাজে 10টা 15, এই মাছ ভাজতেই লাগবে 0.75 ঘন্টা মতো।
0.75 ঘন্টা।
তা লাগবে না, এই তো এখন পরিষ্কার করতে তোমার এখানে 10:30টার বেশি হয়ে যাবে। তো যাই হোক, এই এমন এমন জিনিস এনে বন্ধুরা আমার আর ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। এই সব ছোটোখাটো মাছ হচ্ছে, ধরো আজকে এনে রাখলাম, পরিষ্কার টরিষ্কার করে কালকে করলাম, ঠিক আছে। এইসব জিনিস এখন এই ছাড়াতেই 11টার বাজবেই, দেখো তোমরা। তো যাই হোক চলো আর কি করব, যা নিয়ে এসছে কি বলবো আর আর ভাল লাগে না। যাই হোক চলো, কি বা আনবে বাজারে গেলে, রুই কাতলা মানে এই ছোটোখাটো। সময়ের অভাবে মানে এমন অবস্থা, মানে প্রতিদিন তাড়াহুড়ো আর না ঝামেলা লেগে যাচ্ছে। চলো সবজি তো আমি অনেকটা কেটে কুটে রেখেছি, এখনও কিছু কিছু কাটতে হবে। এই মাছের এখন বাটা মাছের এত আঁশ না, দেখো আঁশ কেটে দিয়েছে ঠিকই, কিন্তু আঁশ একদম চকচক করছে, কানকা মানকা কিচ্ছু কাটেনি।
কানকা কাটে নাকি এটা?
বড় হলে তাও সুবিধা হতো, যদি তোমার এখানে 7টা কি 8টা হতো তোমার কাটতেও সুবিধা, বাঁচতেও সুবিধা। তো চলো এখন আর কি করা যাবে, নিয়ে যখন এসছে এই মাছ ভাজতে ভাজতে ভগবান কপালে হাত আমার।
তো চলো, সাইজ কিন্তু প্রত্যেকটা সাইজে একই রকম, কোনোটা যে বড় সেরকম নেই। তো চলো মাছটা কি করবো জানি না, সাইড করে দেখি আগে সবজিটা কেটে আমার এই তরকারিগুলো তো করতে হবে, সেগুলো আগে করি, মাছের চিন্তা করে মাছ না হলে না হবে। বন্ধুরা এই যে সবজি কাটতে বসে তো পড়েছি, মাছ দেখে মাথা মাথা গরম হয়ে গেল। ছোটো মাছ না, তাড়াহুড়োর সময় হাতে টাইম থাকলেও সকাল সকাল হলো ঠিক আছে। এখন দেখবে তোমরা কি ঝামেলা যে হবে না এরপরে, তারও না তাড়াতাড়ি 11টা 11:30টার মধ্যে ওকে খেতে দিতে হবে, মেয়েকে আনতে যেতে হবে, এদিকে ঘরের কাজ করো। উফ, সংসার জীবন সব থেকে বাজে জীবন, তাই ভুলেও কেউ সংসার করো না।
তাই না?
একদম।
তাহলে বিয়ে শাদী করছে কেন সবাই?
ওই যে একটা কথাতেই তো আছে, খেলেও পস্তাবে না খেলেও পস্তাবে, ওই হচ্ছে দশা।
খেলেই মরবে।
এখন খুব ভালো লাগবে, পরেই তো মজা। এই যে এখন আমি কুমড়োটাও কেটে নেবো, কুমড়োটা পালং শাকে দিয়ে দেবো। তো সব সবজি দিয়ে একটু পালং শাকটা করবো। ওরে বাবারে, নখ ফক কেটে যাচ্ছে নাকি। তো যাই হোক, এখন রান্না কত বাকি, এদিকে হাতে সময় কিন্তু বেশি নেই, কিছুই রান্না হয়নি, জাস্ট ভাতটা হয়েছে। তো চলো কুমড়ো কুমড়ো কাটি, একটু বড় বড় করেই দিচ্ছি, কুমড়োগুলো নাহলে গলে যাবে একদম। আর শাক, পালং শাক আমি একটাই আনতে বলেছি, এক গাদা শাক এনে কী করবে, সবজি দিয়ে কতটা হয়ে যায়, আমি অল্প করেই আনবা। শাক তো এমনিও একবেলা খাই, এই শাক অবশ্য দুবেলা খাওয়া যায়, কিন্তু আমাদের একবেলাই শাক ফাক খাওয়া হয়, খুব রেয়ার যে রাখি আমাদের। তো যাই হোক, এখন এই কুমড়ো কাটছি, আবার নিম পাতা করব।
নিম পাতা করবা তুমি?
হ্যাঁ, নাহলে আবার নষ্ট হয়ে গেলে করে দেবো।
এইটুকু আটি 5 টাকা করে ভাবো।
এখন হবেই, আর এখন খাওয়াটা খুবই দরকার। তো এই নিম পাতা করব, এই জন্য আবার একটা বেগুন লাগবে, এই কচি বেগুন দিয়ে একটু ভেজে দেবো, হয়ে যাবে। আর একটা রেখে দিচ্ছি। ধনে পাতাগুলো বন্ধুরা সে কি গন্ধ, ওফ। তো চলো এবারে নিম পাতার বেগুনটাও কাটি, আর নিম পাতাটা ছাড়াবো, আলু কাটতে হবে। এবার টুকিটাকি সব কাটা, আসল জিনিসগুলো সব কেটে ফেলেছি। এই দেখো বন্ধুরা, এই বেগুন দিয়ে ভালো লাগবে নিম বেগুন খেতে।
ভাবো দেখতে কেমন বাজে লাগছে, কিন্তু ভিতরে সব কচি।
হ্যাঁ, গাগুলো সত্যি আমি তো ভাবলাম মনে হয় শক্তই হবে।
হ্যাঁ,
তো চলো এই বেগুন কেটে নিচ্ছি একদম ছোট্ট ছোট্ট করে, নিম বেগুন যেহেতু করবো, ওটা দিয়ে না করলেও হতো, কিন্তু করে ফেলছি, পাতাগুলো নষ্ট হয়ে গেলে না, অনেকদিন ধরে নিম বেগুন খেতে ইচ্ছাও করছে। তো এখন ঝপাঝপ করে করতে হবে আর কি। আমার তো কান্না পাচ্ছে মাছ দেখে, মাছ ওই একদম ভাজতে ভাজতে অনেক সময় চলে যাবে। ফ্রিজও নেই যে ফ্রিজে রেখে দেবো, দুই একটা করলাম খাওয়ার মতন। আবার বাবু আছেন ভাজা খাবেন না, ওনার তরকারি করতে হবে। এত কিছু তরকারি থাকলেও মাছের,
তাহলে ভেজে দাও, ভেজেই খেয়ে নেবো, আর কি করবো, তোমার সময় নাই তো।
তুমি আবার ভাজা খাবে।
তো বেগুন কেটে নিলাম, নিম পাতাটা ছাড়িয়ে নেবো। তো চলো আর কি, এবার কুমড়ো ফুমড়ো আর এই কুমড়োটাও দিয়ে দেবো একসাথে, এইটুখানি রেখে আর কি করবো, তারপরে আলু টালু কাটবো। তো চলো দেখতে থাকো আর কি। এবার তাড়াহুড়ো করে আমার করতে হবে, এই ভিডিও করার সময় আমার তাড়াহুড়ো লেগে যায়, আর ভিডিও ঠিক করে করতেও পারি না, সব একদম অসময় সব হয়ে যাচ্ছে। তো চলো কুমড়োটা কেটে একবারে সরাসরি এবার রান্নায় চলে যাব। আর তোমাদের সাথে রান্না ছাড়া আর আমার ভিডিও শেয়ার করা হবে না, কারণ প্রচণ্ড তাড়াহুড়ো, তাড়াহুড়োর মধ্যে এখন টুকিটাকি যেগুলো আছে কেটে নেবো, আলু ঠালু। তো চলো টাটা। রান্না তো বসিয়ে দিলাম। এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে বিট গাজর আর হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখনো লবণটা দিইনি, লবণটা শেষের দিকে দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে এটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর মাছ কিন্তু এখনো ধোয়া হয়নি, মাছ ধোয়া হলে ততক্ষণ অনেক দেরি হয়ে যাবে, ওই জন্য এইদিকে এটা বসিয়েছি। আর এইদিকে দেখো এই কালকে একটু কচুরি করেছিলাম, ওই জন্য মানে ওই তেলটা ছিল ওর মধ্যেই, ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি এখন পালং শাক বসাবো। ওই জন্য প্রথমে আগে একটু বড়ি ভেজে নিচ্ছি। তো চলো বড়িটা ভেজে নিই লাল লাল করে, তারপরে মানে শাকটা বসাবো। তো চলো বড়িটা ভাজা হোক, তারপরে আসছি। এই যে দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তারপরে দিয়ে দিয়েছি এই যে সবজিগুলো। এখানে সবজির মধ্যে রয়েছে আলু, বেগুন, কুমড়ো, বিনস। তো এখন সব দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়ি হচ্ছে। তো এরপরে কিন্তু দেবো হলুদ। ওই তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়েছিলাম, কারণ নাহলে তেল ছিটকায়, তোমরা জানোই আমি ওই টেকনিকেই রান্না করি, তাহলে তেলটা কম ছিটকে আসে দেওয়ার সঙ্গে সঙ্গে। তো চলো সবজিগুলো একটু ভাজাভাজি হোক, তারপরে আরও কিছু দিতে হবে। তো এদিকে তো এটা হচ্ছে, আর এদিকে দেখো ভাজাটাও কিন্তু সুন্দর করে হচ্ছে। এখনো লবণ দিইনি, লবণটা একটু পরে দেবো, আর একটু ভাজা হোক তারপরে লবণ দেবো। দুদিকে দুটো রান্না চলছে, তো দেখতে থাকো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে চলো একটু নাড়াচাড়ি করে হালকা করে ভেজে নিই, তারপরে এর মধ্যে শাকটা দেবো। তো সবজিটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর জল এতে দেবো না, কারণ শাকটা দিলেই অটোমেটিক জল ছাড়বে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এখানে দেখো বিট গাজর ভাজাতে এবার লবণ দিয়ে আবারও 2-3 মিনিট মতন ভেজে নেবো, তাহলে কিন্তু বিট গাজর ভাজা একদম রেডি। তো চলো সুন্দর করে নাড়াচাড়ি দিয়ে দিলাম লবণ দিয়ে, এবার ভেজে নিই, তারপরে দেখাবো তোমাদের। বিট গাজর ভাজা কিন্তু কমপ্লিট। তো চলো নাবিয়ে নেব, অনেকটাই কিন্তু মজে গেছে। তো চলো এবার নাবিয়ে নিই, তারপরে কি বসাবো তোমাদেরকে তো দেখাবো অবশ্যই। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি পালং শাক, দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, কারণ এতে জল পড়বে না, এই শাক দিয়ে যেটা জলটা বেরাবে সেই জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে। সবজির মধ্যে বিশেষ করে কুমড়ো আর আলুটাই। তো চলো একদম সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে কিন্তু এটা ঢেকে ঢেকে রান্না করব। তো দেখতে থাকো, মোটামুটি সবই তো দেওয়া কমপ্লিট।
আর চিনি দিতাম, কিন্তু যেহেতু ইসে আছে, কি যেন বলে, কুমড়ো আছে, ওই জন্য চিনি দেবো না, মিষ্টিটা অটোমেটিক হয়ে যাবে। তো চলো এটা নাড়ানাড়ি হোক, একটু মজুক, তারপরে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, বিট গাজর তো ভাজা কমপ্লিট। এবারে দেখো খালি কড়াইতে আগে নিম পাতাটা ভেজে নিচ্ছি, তারপরে তেল দিয়ে বেগুন ভাজবো। তো খালি কড়াইতে ভাজছি বলে একদম পুড়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরে নাবিয়ে একটু কড়াইটা ধুয়ে তারপরে বেগুনটা ভাজতে হবে। তো চলো এটা দিকে ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা, এই দেখো অল্প একটু জল বেরিয়েছিল, আর সেই জলে কিন্তু সুন্দর করে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে এতে দিয়ে দেবো এই যে ভেজে রাখা বড়ি। তো বড়িটা দিয়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে আরও 2-3 মিনিট মতন রান্না করে নেব। আর তার থেকেও বড় কথা, যেহেতু কুমড়ো দিয়েছি বলে চিনি দেবো না, এর আগেও বলেছি। তো চলো সুন্দর করে মিশিয়ে 2-3 মিনিট মতন রান্না করে কিন্তু নামিয়ে নেবো। দেখো আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো পালং শাকটা দেখতে কিন্তু হেভি লাগছে। আর এখানে দেখো নিম বেগুন বসাবো, তার জন্য নিম পাতাটা তো আগেই ভেজে নিয়েছিলাম। এবার হলুদ দিয়ে বেগুনটা ভাজাভাজি চলছে, তো একটু হালকা ভেজেই তারপরে দেবো নিম পাতাগুলো। তো দুদিকে দুটো হচ্ছে, চলো দেখাবো আবার। দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আরেকটু ভেজে তারপরে নিম পাতাটা দেবো। তো এরম কিছুই না, নিম বেগুন একদম ইজি রান্না। তো চলো বেগুনটা একটু ভাজা হোক। আর এদিকে কিন্তু পালং শাক একদম রেডি। তো চলো এটা নামিয়ে নিই, এখনো মাছ করা বাকি, মেন জিনিসই এখনো করা হয়নি। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। এই যে বাটা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখো ঘড়ির কাঁটায় বাজে এখন 11:10, এখন মাছ ভাজা হচ্ছে। জানি না কখন কি হবে, প্রথম দফায় এখনো তো এক গাদা মাছ, ছোট্ট ছোট্ট মাছ, এই ভাজতে ভাজতে জীবন শেষ। আর এইদিকে দেখো নিম বেগুন ভাজা কিন্তু কমপ্লিট, আমার বাদ বাকি রান্না কিন্তু কমপ্লিট। এখন এই মাছ নিয়ে তাড়না করতে হবে। তো যাই হোক চলো নিম বেগুনটা নামিয়ে নিই, তারপরে মাছটা উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখো ওই জন্য বড় কড়াইটাই নিয়েছি যাতে একবারে অনেকগুলো দেওয়া যায়। তো চলো এখনো ঠিকভাবে ভাজা হয়নি, ওই জন্য উঠছে না গা দিয়ে। তো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো মাছ ভাজা কিন্তু এই পিঠ ওপিঠ করে একদম লাল লাল করে নিয়েছি। তো চলো এরমভাবে প্রত্যেকটা মাছ ভেজে নেব। তো মাছ ভাজা কমপ্লিট হোক, তারপরে দেখাবো তোমাদেরকে কি করি না করি। তো চলো মাছগুলো তুলে নিই, তারপরে আসছি। মাছ ভাজা তো এই দেখো কমপ্লিট। এবার দেখো কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি প্রথমে, তারপরে একে একে সব মশলা দিতে থাকবো। তো মাছের তেলটা ছিল সেই তেলেই কিন্তু করছি, অনেকটাই তেল আছে, তো আমার হয়ে যাবে। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে আসছি আবার। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর সাথে লবণ হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি টমেটো নরম হলে তারপরে মশলাপাতি দেবো, তাই জন্যই লবণটা দেওয়া, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো চলো একটু নরম হোক, তারপরে আবার বাদ বাকি মশলাগুলো দেবো।
টমেটোটা সুন্দর করে ভেজে নিয়ে দিয়ে দিলাম সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, সাথে একটু সামান্য জিরে গুঁড়ো দিয়েছি একটু অন্যরকম স্বাদ আনার জন্য। তো চলো হালকা করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, কারণ সর্ষে জানোই বেশিক্ষণ কষাতে নেই। তো চলো একটু হালকা করে কষুক, তারপরে জল দিয়ে নিব, তারপরে আসছি আবার। হালকা করে একটু জাল দিয়ে নিয়েই মশলাটা মানে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য একটু চিনি আর লবণ তো তখন টমেটোর সাথে দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছোই। তো চলো এবার ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নেবো, তারপরে মাছগুলো দেবো। তো চলো ঝোলটা ফুটে যাক, তারপরে আসছি। বন্ধুরা, ঝোলটা তো সুন্দর করে ফুটে গেল, তো চলো এবারে মাছগুলো দিয়ে দিই। সব মাছ একসাথে কিন্তু ছেড়ে দিলাম ঝোলের মধ্যে। তো একটু হালকা ঝোল ঝোল টাইপের রাখছি। সর্ষের ঝাল বেশিরভাগ মানে একদম গামাখা গামাখাই ভাল লাগে, একটু ঝোল ঝোল হালকা করছি। অনেক কিছু ছিল, একটু হালকা ইসে করলেও হতো, থাক যা হয়েছে হয়েছে। তাড়াহুড়োর সময় এই দেখো না তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে, কখন হয়েছে হয়েছে বেরাবে কাজে। তো যাই হোক চলো মাছটা দিয়ে 2-3 মিনিট মতো ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবার নামানোর আগে এই যে একটু ধনে পাতা, একদম দেশি ধনে পাতা, যা দারুণ গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, তোমার তো গন্ধটা শুকাতে পারছি না। তো যাই হোক এই দিয়েই কিন্তু আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের এই এতগুলো রান্না বান্না, কোনটা তার বেশি ভালো লাগলো সেটাও জানিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে তোমার সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। তো চলো এটা নামিয়ে নিই, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই তো বুঝতেই পারছো মাছের গন্ধ তো থাকবেই। তো চলো প্রথমেই দেখে নেবো লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি। লাঞ্চ থালি কিন্তু আজকে পুরো পরিপূর্ণ, মানে থালায় জায়গাই নেই। তো দেখতেই পাচ্ছ লাঞ্চ থালিতে প্রথমে রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে দেখো নিম বেগুন ভাজা, আমি পরপর যেভাবে খাবো সেটাই বলছি তোমাদের। তারপরে রয়েছে বিট গাজর ভাজা, এখানে রয়েছে পালং শাকের চচ্চড়ি, আর রয়েছে বাটা মাছের ঝাল। তো একদম জমে যাবে, বুঝতেই পারছো খাওয়া দাওয়া। তো প্রথমে তো তিতো দিয়ে শুরু করব। তো তিতো নিম বেগুন ভাজা, নিম পাতা দিয়ে বেগুন ভাজা, এটা আমার দারুণ লাগে বন্ধুরা খেতে, কি বলবো। এই এতগুলো খাবারের মধ্যে নিম বেগুনটাই জাস্ট ফাটাফাটি লেগেছে আমার, কিচ্ছু বলার নেই। আর এই সিজনে প্রথম খাচ্ছি, এই জন্য তো বেশি ভালোই লাগবে। কালকে কিন্তু উচ্ছে কুমড়ো খেয়েছি, আর আজকে নিম বেগুন বেশ জমে গেল। তারপরে এই যে নিম বেগুন দিয়ে খাওয়া কমপ্লিট, এবার হচ্ছে বিট গাজর ভাজা। তো এটাও আমার কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো বিট গাজর ছিল সেটাই ভেজেছি, একটু লঙ্কা দিয়ে বেশ জমিয়ে খেলাম। আর এটা ভালো লাগা মন্দ লাগার ব্যাপার না, এটা সত্যি খাওয়া উপকার, সেই জন্যই খাওয়া হয়। তো ভাজাটা বেশ ভালোই লাগে কিন্তু, তাই না? তো দেখো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে পালং শাকের চচ্চড়ি, যেখানে রয়েছে কুমড়ো, আলু, বড়ি, বেগুন, বিনস সব দিয়ে একদম চচ্চড়ি টাইপের করে ফেলেছি, বা ঘন্টও বলতে পারো। এই দেখো কুমড়োটা খেলাম, মিষ্টি কুমড়ো দিয়ে জাস্ট ফাটাফাটি লাগছিল। আমি যেন পালং শাকের তরকারিতে যেন চিনিও দিইনি, কারণ কুমড়ো দিয়েছি, কুমড়োতে তো অটোমেটিক মিষ্টি চলে আসবে।
তো সুন্দর করে মেখে মুখে নিলাম, অল্প কটাই মাখলাম, কেন এরপরে মাছ দিয়ে তো খেতে হবে। আর প্রত্যেকটা ভাতই কিন্তু অল্প অল্প করে মেখেছি তরকারি দিয়ে, কেন প্রত্যেকটাই ভাত দিয়ে একটু টেস্ট করবই। তো দেখো থালা একদম পুরো পরিষ্কার, সব সবজি খাওয়া কমপ্লিট। আর আমি কিন্তু সবজি খেতে ভীষণ ভালোবাসি। তারপরে এই দেখো মাছ, বাটা মাছ দু পিস নিয়েছি, কারণ সাইজগুলো সেরকম না, দেখেছোই তোমরা। তো কিন্তু খেতে হেভি স্বাদ বন্ধুরা, কি বলবো, মারাত্মক স্বাদ। সর্ষে বাটা দিয়ে হালকা করে ঝাল করেছি। দেখো মাছটা কিন্তু দারুণ ফ্রেশ, মানে দারুণ লাগলো। বাটা মাছটাও অনেকদিন পর আনলো। তো যাই হোক, এই কি তাড়াহুড়োর সময় তো আমি কিন্তু ছোটো মাছ খেতে ভালোবাসি, কিন্তু তাড়াহুড়োর সময় না খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, খুব ভালো লাগছিলো, এই জন্য আমি একদম থামস আপ দিয়ে দিয়েছি। তো বেশ জমিয়ে খাওয়া হলো। সর্ষে বাটা হালকা ঝোল করেছি, মানে ঝাল করেছি, সেরকম কিন্তু গাঢ় করিনি। তো চলো একটু মাছ দিয়ে একদম জমিয়ে খাবো। আমি কিন্তু তো মাছের কাটা কটা সমেতই খেয়ে নিতে পারি বন্ধুরা, কি বলবো। আমি মাছ খেতে যেমন ভালোবাসি, শাকসবজি খেতেও ভালোবাসি। তো চলো খাওয়া দাওয়া তো চলছেই। কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা।